আমার ফুলারে আইনা দাও, আমার ফুলারে চাই আমি।
তাই আব্দুর রহমানের কাইটা পোটলা বানায়া চোখের নিচে থুয়া দিছে, চোখের নিচে থুয়া দিছে। কতক্ষণ পরে পাইছি, পাওয়ার পরে এক পোটলা পাইলাম, ওখানে মাথা পাই না।
মানে এই মহিলার কি মাথায় সমস্যা ছিল?
মাথা সমস্যা আসলে মহিলা, মহিলার সমস্যা যে ওনার বাড়ির পাশে ইয়ে তুমি একটু কত কি কি সমস্যা কি কি করতো।
এটা আপনারা
আসলে এমনি যখন ছিল সবসময় সচরাচর স্বাভাবিক দেখতাম, কিন্তু ঘটনাটার পরে যখন জানলাম ওনার মাথায় সমস্যা ছিল, মানসিক সমস্যা ছিল। তো এই মানসিক সমস্যা আমাদের থেকে গোপন করা হয়েছে, গোপন করে ওনার সাথে মানে ওনার বিয়ে দেওয়া হয়েছে। তো বিয়ে দেওয়ার পর আজকে তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘটনা এখানে ঘটে গেছে। যদি ওই বাচ্চাটার সাথে ঘটনাটা না ঘটে আমার ভাইয়ের সাথে ঘটতো, তাহলে এখানে পরিস্থিতিটা অন্যরকম হয়ে দাঁড়াইতো।
আমার ফুলারে আইনা দাও, আমার ফুলারে চাই আমি, আমি কিচ্ছু চাই না।
একটু আবার একটু দেখবো তো।
আব্দুর রহমান আইছে,
আমি কলারটিয়ার ইনচার্জ পুলিশের ইন্সপেক্টর।
আব্দুর রহমান আইছে, আব্দুর রহমান আমার ফুলারে আমার কাছে আইনা দেন না। আব্দুর রহমান, আব্দুর রহমান।
এই বাচ্চার মা বাড়ির পাগল, পাগল হয়ে গেছে, কথাটা বুঝছেন?
বলেন।
সেন ছাড়া হয়ে গেছে, সেন ছাড়া, সেন ছাড়া হয়ে গেছে।
আচ্ছা,
পরে এর জামাই বাড়ির তেরে যেমন আমাকে এখানে আনছি, এখানে আনছে পাগলামি সাগলামি করে ওখানে ওই ঘরের মধ্যে আটকায় রাইখা ই করতাছি। বাচ্চা আমাকে লগেই থাকে, বাচ্চা এই যে বললাম নাই আব্দুর রহমানের কাইটা পোটলা বানায়া চোখের নিচে থুয়া দিছে, চোখের নিচে থুয়া দিছে। কতক্ষণ পরে পাইছি, পাওয়ার পরে এক পোটলা পাইলাম, ওখানে মাথা পাই না, মাথা পাই না, ওখানে মাথা পাই না, কি করুম? বিশ্রাইতে বিশ্রাইতে পোটলাটারে এখানে প্লাস্টিকের ই দিয়া ওই যে ই মিষ্টির ই বান্ধে বন্ধে না, ওগুলো দিয়া ওকে বাঁধছে, বান্ধা এই পোটলা বাইর করে লই এলাম বকে কইরা। আবার এই যে এই গজিটার মধ্যে হবাটে রক্ত। তে
যে মাথার সমস্যা, কিন্তু ইদানিং যে বিয়ের পরে যে টুটুলের মাঝে মারা গেল, তার আগ দিয়ে এরকম ভাব আসলো আবার উপরি ভাবের মতো, একটা উপরি ভাবের মতো।
মানে উপরি বাপ মায়ের।
পরে ওইটা উপরি ভাবের চিকিৎসা হয়েছে কিনা জানি না, এই এই ওই মাথা ব্রেনের ডাক্তার যে দেখায় ওই ডাক্তারে দেখায় ওষুধ দেয় না, যে খায় মোটামুটি আবার সুস্থ।